সুন্দরবনের গভীর জঙ্গল। একটি শান্ত দুপুর, কিন্তু রাজীবের মন শান্ত নয়। বনের মাঝে একটি গাছের নিচে তার হাত বাঁধা অবস্থায় রয়েছে। তার চারপাশে শুধু পাখিদের কলরব, কোনো মানুষের আভাস নেই। সন্দেহের ছায়া তার মনে ঘুরপাক খাচ্ছে, কেন তাকে এমনভাবে ফেলে রাখা হল? বহু বছর ধরে রাজীব এই জঙ্গলের প্রতিটি ধূলিকণা আর পাতা চিনে এসেছে। সে জানে এই জঙ্গলের প্রতিটি শ্বাসপ্রশ্বাস। কিন্তু আজকের দিনটা যেন অন্যরকম। তার মনে প্রশ্ন জাগছে, কে বা কারা তাকে এখানে ফেলে রেখেছে? হঠাৎ এক অদ্ভুত আওয়াজে রাজীবের মন সজাগ হয়। ঝোপের আড়াল থেকে একটি বাঘের আবির্ভাব ঘটে। তার সোনালি চোখে যেন এক অদ্ভুত উত্তেজনা। রাজীবের হৃদয় দ্রুত স্পন্দিত হতে থাকে। তার মাথায় একটাই চিন্তা, গুই এবার কি শেষ? বাঘটি ধীরে ধীরে এগিয়ে আসে। রাজীবের মনে ভয় ঢেউ তুললেও সে স্থির থাকার চেষ্টা করে। এই মুহূর্তে তার মনে অসংখ্য প্রশ্নের উদ্রেক হয়। কে এই ফাঁদ পেতেছে? কেন তাকে এই বিপদের মধ্যে ফেলে রাখা হল? তার চারপাশে কোনো সহকর্মী নেই, কেউ নেই যে তাকে সাহায্য করবে। বাঘটি তার কাছাকাছি এসে থামে। রাজীবের চোখের সামনে তার পুরো জীবন যেন ফ্ল্যাশব্যাকের মতো ভেসে ওঠে। তার পরিবার, তার কাজ, তার জঙ্গল, সবকিছু। এই জঙ্গলের প্রতি তার প্রেম এবং দায়িত্ববোধ তাকে সবসময় সাহসী করেছে। কিন্তু আজকের এই পরিস্থিতি যেন তার সমস্ত সাহসকে চ্যালেঞ্জ জানাচ্ছে। বাঘটি ধীরে ধীরে রাজীবের চারপাশে ঘুরতে থাকে। রাজীব তার নিজেকে প্রস্তুত করে, এই মুহূর্তে তাকে যে কোনো পরিস্থিতির জন্য প্রস্তুত থাকতে হবে। কিন্তু অদ্ভুতভাবে বাঘটি আক্রমণ করে না, বরং তার গন্ধ শুকে তার সামনে শুয়ে পড়ে। রাজীব অবাক হয়ে যায়। তার মানসিক অবস্থার পরিবর্তন ঘটে। তাহলে কি সত্যিই তারা আমাকে রক্ষা করছে? এই প্রশ্ন তার মনে জাগে। এই পরিস্থিতির অব্যক্ত রহস্যজনকতা রাজীবকে আরও ভাবায়। এই জঙ্গলে এতদিনের অভিজ্ঞতা, তার দক্ষতা, সবকিছু যেন আজকের এই মুহূর্তের পেছনে কাজ করছে। কিন্তু এটা কি কোনো পরীক্ষা, নাকি প্রকৃতির কোনো অনন্য খেলা? রাজীবের মনের ভেতর এইসব প্রশ্ন ঘুরতে থাকে। সে জানে এই মুহূর্তে তাকে বুদ্ধির সাথে কাজ করতে হবে। তার সামনে যে অজানা বিপদ রয়েছে তার মোকাবিলা করতে হবে। কিন্তু তার মন বলে, এই বাঘের দল তার শত্রু নয়, বরং তারা তার সাথে আছে। এই ভাবনা রাজীবের মধ্যে এক নতুন আশার সঞ্চার করে। সে বুঝতে পারে প্রকৃতি তাকে নতুন করে কিছু শিখাতে চাইছে। এই অভিজ্ঞতা তাকে আরও শক্তিশালী করবে, আরও সচেতন করবে। রাজীব মনে মনে প্রতিজ্ঞা করে, সে এই জঙ্গলকে রক্ষা করতে, এই প্রাণীদের সুরক্ষায় আরও বেশি মনোযোগী হবে। সুন্দরবনের পূর্বাঞ্চলের এক শান্ত সকালে রাজীব তার পায়ে হেঁটে বনের গভীরে প্রবেশ করে। তার পায়ের নিচে পাতার মচমচ শব্দ আর চারপাশের পাখিদের কিচিরমিচির মিলিয়ে এক অনন্য সুর তৈরি করে। রাজীবের মনে নানা চিন্তা ভিড় করে আসে। বাঘের পায়ের ছাপ আর তাদের গতিবিধি নিয়ে তার অভিজ্ঞতা অনেক। কিন্তু আজকের এই যাত্রা যেন অন্যরকম কিছু নিয়ে এসেছে।
রাজীবের সহকর্মীরা তাকে সতর্ক করে দিয়েছিল। চোরা শিকারীদের গতিবিধি বেড়েছে, তারা নিঃশব্দে কাজ করে যায়। আমি একবার দেখে আসছি বলে সে একাই পথে বের হয়েছিল। তার অভিজ্ঞতা তাকে জানায় জঙ্গলের প্রতিটি কোনায় বিপদ লুকিয়ে থাকতে পারে। কিন্তু সে নির্ভীক, তার অভিজ্ঞতা তাকে সাহস যোগায়। হঠাৎ করেই তার চোখে পড়ে একটি পরিত্যক্ত ক্যাম্প। ক্যাম্পের চারপাশে ছড়িয়ে ছিটিয়ে আছে অদ্ভুত চিহ্ন। তার চোখে পড়ে কয়েকটি বিশাল পায়ের ছাপ, যা তার অভিজ্ঞতার বাইরে। কিছু একটা ঠিক নেই, রাজীব নিজেকে বলে ওঠে। তার মনে হয় এই জায়গায় কিছু ভয়ঙ্কর ঘটে গেছে। তার সত্তা যেন তাকে সতর্ক করে দেয়। ক্যাম্পের আশেপাশে আরও কিছু খুঁজতে গিয়ে তার মনে হয় কেউ তাকে অনুসরণ করছে। পেছনে ফিরে তাকিয়ে কিছু দেখতে পায় না, কিন্তু তার অভিজ্ঞতা বলে কিছু একটা ঘটতে যাচ্ছে। তার মনে সন্দেহ জন্মায়, তার আশঙ্কা কি সঠিক, নাকি সবই তার কল্পনা? কিন্তু রাজীব জানে এই বন তার মতো কাউকে সহজে ভুল বার্তা দেয় না। কিছুক্ষণ পরে সে আবারও ক্যাম্পের দিকে ফিরে যায়। তার মনে হয় এই নিঃশব্দতার মধ্যে কিছু একটা লুকিয়ে আছে। তার অভিজ্ঞতা তাকে সতর্ক রাখে, কিন্তু তার ভিতরেও একটা অজানা আশঙ্কা বাসা বাঁধে। রাজীব জানে আজকের এই যাত্রা তাকে নতুন কিছু শিখিয়ে যাবে, কিন্তু সে প্রস্তুত কিনা তা নিয়ে তার নিজের মনেও সন্দেহ। রাজীবের আন্দাজ সঠিক ছিল। জঙ্গলের গভীরতায় তার পায়ের শব্দ মিশে যায় নিস্তব্ধতার সাথে। হঠাৎই পেছন থেকে কাঁধে একটি ভারী আঘাত পড়ে। মুহূর্তের মধ্যেই সে মাটিতে লুটিয়ে পড়ে। তার চারপাশে ছায়ার মতো দুই রহস্যময় লোকের উপস্থিতি। তারা দ্রুততার সাথে তার হাত বেঁধে ফেলে এবং রেডিওটি ভেঙে দেয়। রাজীবের মনের মধ্যে তখন একটাই চিন্তা ঘুরপাক খায়, কেন এরা আমাকে আক্রমণ করল? তাদের একজন, যার চোখে ছিল নিষ্ঠুরতার ছাপ, কটাক্ষ করে বলে ওঠে, এই জঙ্গলের নিয়ম জানো তো? এখানে বাঘের রাজত্ব। ও রাজীবের হৃদয় ভয়ে কাঁপতে থাকে, কিন্তু মুখে সে কিছু প্রকাশ করে না। তার অভিজ্ঞতা তাকে শিখিয়েছে যে এমন পরিস্থিতিতে শান্ত থাকতে হয়। চোরা শিকারীরা এভাবে তাকে বন্দী করবে সেটা সে কল্পনাও করতে পারেনি। রাজীবের মন তখন পালানোর উপায় খুঁজতে ব্যস্ত। সে জানে এই জঙ্গলের প্রতিটি গাছ, প্রতিটি পশু তার সঙ্গী। কিন্তু এখন সে একা। তার হাত বাঁধা, রেডিও ভাঙা, আর চারপাশে শুধুই শত্রু। পরিস্থিতি যতই কঠিন হোক, রাজীবের মনের গভীরে আশার আলো জ্বলছিল। সে ভাবছিল, আমি কিভাবে এখান থেকে বের হব? তার বিশ্বাস ছিল এই জঙ্গলই তাকে মুক্তির পথ দেখাবে। তাকে শুধু অপেক্ষা করতে হবে সঠিক মুহূর্তের জন্য। কিন্তু সময় দ্রুত বয়ে যাচ্ছে। রাজীব জানে যদি সে দ্রুত কিছু না করে তাহলে তার বেঁচে থাকা কঠিন হয়ে উঠবে। তার মনোযোগ তখন পুরোপুরি কেন্দ্রীভূত এই পরিস্থিতি থেকে পালানোর কোনো পথ আছে কিনা তা খুঁজে বের করার দিকে। সে লক্ষ্য করে আকাশের দিকে তাকালে সূর্য পশ্চিমে ঢলে পড়েছে। এটাই হতে পারে তার জন্য সুযোগের সময়। পালানোর একটা উপায় খুঁজে পেতে হবে। কিন্তু কিভাবে?
রাজীবের ভেতরে তখন লড়াই চলছে ভয় আর সাহসের। সে জানে এই লড়াইয়ে তাকে জিততেই হবে, কারণ এই জঙ্গল তার ঘর, তার জীবন। রাজীবের হাতের ক্ষত থেকে রক্তের গন্ধ বাতাসে ছড়িয়ে পড়ে। তার হৃদয় দ্রুততর হয়ে ওঠে প্রতিটি ধাপের শব্দ শুনে। কিছুক্ষণ পর একটি বাঘের দল তার কাছে আসে। রাজীব ভয়ে চোখ বন্ধ করে ফেলে, মনে মনে তার শেষ মুহূর্তের প্রস্তুতি নিতে শুরু করে। কিন্তু কিছুই ঘটে না। বাঘের দলটি তার চারপাশে ঘিরে দাঁড়ায়, যেন তাদের উদ্দেশ্য কিছু আলাদা। প্রধান বাঘটি তার গন্ধ শুকে তারপর ধীরে ধীরে তার সামনে শুয়ে পড়ে। রাজীবের চোখে বিস্ময়। তার মনে প্রশ্ন জাগে, তাহলে কি সত্যিই তারা আমাকে রক্ষা করছে? বাঘের চোখে একটি অদ্ভুত কোমলতা, যেন তারা জানে সে তাদের শত্রু নয়। রাজীবের মনে পড়ে, এই প্রাণীগুলি প্রকৃতির অংশ, যেমন সে নিজেই। তার মনে একটা স্পষ্ট ধারণা আসে, এই বাঘগুলি সম্ভবত তাকে আঘাত করতে নয়, বরং রক্ষা করতে এসেছে। তার রক্তের গন্ধ হয়তো তাদের দৃষ্টি আকর্ষণ করেছে, কিন্তু তাদের আচরণে কোনো হিংস্রতা নেই। রাজীব ধীরে ধীরে চোখ খুলে আবার তাদের দিকে তাকায়। বাঘের দল তার চারপাশে সতর্কতার সাথে দাঁড়িয়ে থাকে, যেন তারা জানে কালো সুরক্ষার প্রয়োজন। একটি মৃদু বাতাস বইতে শুরু করে। রাজীবের মনোযোগ সে অনুভব করে প্রকৃতির সাথে তার গভীর সংযোগ। বাঘের দল তাকে যেন প্রকৃতির এক অদৃশ্য সুরক্ষার আশ্বাস দিচ্ছে। এই অদ্ভুত পরিস্থিতিতে রাজীব বুঝতে পারে যে প্রকৃতি ও তার প্রাণীরা কখনো কখনো মানুষের চেয়ে বেশি বিশ্বস্ত হতে পারে। তার মন শান্ত হয়ে আসে এবং সে অনুভব করে যে এই বাঘগুলি তার বন্ধু। রাজীব নিজের মধ্যে এক ধরনের অদ্ভুত শান্তি অনুভব করে যখন সে বুঝতে পারে যে বাঘের দলটি তার পক্ষে আছে। তার হাতের বাঁধন ধীরে ধীরে শিথিল হচ্ছে। এক মেয়ে বাঘ তার ধারালো দাঁত দিয়ে বাঁধনটি কেটে দেয়। রাজীব বিস্মিত হয়ে কিছুক্ষণ তাকিয়ে থাকে, যেন বিশ্বাস করতে পারছে না তার চোখের সামনে কি ঘটছে। মুক্ত হয়ে সে ধীরে ধীরে উঠে দাঁড়ায়, কিন্তু বাঘেরা তার দিকে কোনো আক্রমণাত্মক ভঙ্গি দেখায় না, বরং তারা যেন তাকে আশ্বস্ত করছে। রাজীবের মনে প্রশ্ন জাগে, এটা কি কোনো পরীক্ষা ছিল? সে ভাবছে কিভাবে এই প্রাণীদের আচরণ এতটা পরিবর্তিত হল। বাঘের চোখের গভীরতায় এক ধরনের বোঝাপড়া দেখতে পায়। সে বুঝতে পারে এই প্রাণীরা তাকে কোনো ক্ষতি করতে চায় না, বরং তারা তাকে কিছু জানাতে চায়। হয়তো তারা বুঝতে পেরেছে যে রাজীব তাদের শত্রু নয়, বরং তাদের রক্ষক। বাঘের দলটি ধীরে ধীরে তার চারপাশে ঘুরতে থাকে, যেন তাকে নতুন পথে চলার ইঙ্গিত দিচ্ছে। রাজীব তাদের ইঙ্গিত বুঝতে পেরে তাদের অনুসরণ করে। তার মনে অদ্ভুত এক সাহস জন্মায়। সে জানে এই মুহূর্তে প্রকৃতি তাকে নতুন করে বাঁচার সুযোগ দিচ্ছে। হাঁটতে হাঁটতে রাজীব অনুভব করে বাঘেদের মধ্যে এক ধরনের নীরব সমঝোতা। তারা যেন তাকে তাদের পরিবারের অংশ হিসেবে গ্রহণ করেছে। সে আশ্চর্য হয় কিভাবে এতদিন মানুষের মধ্যে থেকেও সে প্রকৃতির এই গভীর সংযোগ বুঝতে পারেনি। তার মনে হয় এই অভিজ্ঞতা তাকে এক নতুন দৃষ্টিকোণ দিয়েছে।
এখন রাজীবের সামনে এক নতুন যাত্রা। সে জানে এই যাত্রা কেবল তার নিজের জন্য নয়, বরং সুন্দরবনের প্রতিটি প্রাণীর জন্য। সে বুঝতে পারে প্রকৃতি এবং প্রাণীরা তার জীবনকে নতুনভাবে সাজিয়েছে। রাজীব তার মনে প্রতিজ্ঞা করে সে এই জঙ্গলকে রক্ষা করতে তার সর্বস্ব দেবে। তার হৃদয়ে এক নতুন আশা জাগে যেন এই জঙ্গল এবং এর প্রাণীরা তাকে নতুন জীবন দান করেছে। রাজীব অবশেষে বাঘের সাহায্যে একটি ছোট নদীর কাছে পৌঁছায়। নদীর কুলকুল শব্দ তার ক্লান্ত মনকে শান্ত করে দেয়। সে ধীরে ধীরে জলের কাছে হাঁটে, ক্ষতস্থানগুলো ধুয়ে ফেলে। ঠান্ডা পানি তার ত্বকে লাগতেই একরকম সান্ত্বনা অনুভব করে। মনে হয় যেন প্রকৃতির সাথে তার আত্মার পুনর্মিলন হচ্ছে। বাঘের দলটি তার থেকে কিছুটা দূরে দাঁড়িয়ে থাকে, তবু তাদের উপস্থিতি অবহেলা করার মতো নয়। যেন তারা নীরবে পাহারা দিচ্ছে, তাকে এই বিপদ থেকে সুরক্ষা দিচ্ছে। রাজীবের মনে হয় প্রকৃতি এবং এই প্রাণীগুলি তাকে নতুন করে জীবন দান করেছে। এই অনুভূতি তার ভেতরের ভয়ের পরিবর্তে নতুন এক সাহস এনে দেয়। আমি আবার বাঁচতে পারি, সে মনে মনে ভাবে। বাঘের প্রধানটি কিছুটা এগিয়ে এসে নদীর তীরে বসে পড়ে। রাজীবের দিকে এক নজর ফেলে, যেন তার চোখে কিছু বলতে চাইছে। রাজীব তার নিঃশব্দ ভাষা বুঝতে পারে, তুমি নিরাপদ কি। এই বোঝাপড়া তার মনে এক নতুন আশার সঞ্চার করে। তার পিঠে হাত রেখে রাজীব উপলব্ধি করে যে এই অভিজ্ঞতা তাকে আরও শক্তিশালী করে তুলেছে। জীবনের প্রতি তার দৃষ্টিভঙ্গি বদলেছে। প্রকৃতির এই আশ্চর্যজনক বন্ধুত্ব তাকে নতুন করে বাঁচার অনুপ্রেরণা দেয়। সে ঠিক করে ফিরে গিয়ে এই জঙ্গলকে আরও ভালোভাবে রক্ষা করবে, কারণ সে জানে এই জমি শুধু তার নয়, বরং সমগ্র প্রাণীকুলের। নদীর পাড়ে বসে রাজীব কৃতজ্ঞতার সাথে আকাশের দিকে চেয়ে থাকে। সে মনে মনে প্রতিজ্ঞা করে এই সম্পর্ক সে কখনোই ভুলবে না। তার হৃদয় এখন আরও বড় হয়েছে, যেখানে শুধু মানুষের জন্য নয়, প্রতিটি জীবের জন্যই জায়গা আছে। প্রকৃতির এই অভিজ্ঞতা রাজীবের জীবনে এক নতুন অধ্যায়ের সূচনা করে। রাজীব একটি পাথরের উপর বসে থাকে, তার চারপাশে বাঘের দল নির্ভীকভাবে ঘুরে বেড়াচ্ছে। এই দৃশ্য তার মনে এক গভীর আবেগ ও সংযোগের অনুভূতি জাগিয়ে তোলে। এই প্রাণীগুলি, যাদের সে এতদিন ধরে দূর থেকে পর্যবেক্ষণ করেছে, আজ তাকে রক্ষা করার জন্য তার পাশে দাঁড়িয়েছে। এর আগে কখনো সে এভাবে প্রকৃতির সাথে নিজেকে এতটা একাত্ম অনুভব করেনি। প্রকৃতির সাথে এই অদ্ভুত বন্ধন তার মনকে আলোড়িত করে। সে বুঝতে পারে তার জীবনের প্রতিটি মুহূর্ত এই জঙ্গলের সাথে জড়িত। তাকে নিজের মধ্যে এক নতুন চেতনা উপলব্ধি করতে সাহায্য করে। বাঘেরা যেন তার সঙ্গী হয়ে উঠেছে, তার রক্ষাকর্তা। রাজীব মনে মনে ভাবে, প্রকৃতি আমাদেরকে মেনে নেয় যদি আমরা তার সাথে সঠিকভাবে আচরণ করি। গি বাঘের দলের মধ্যে একটি ছোট বাঘের শাবক তার কাছে এসে তার পায়ের কাছে ঘষে দেয়। রাজীব হাসে এবং তার মাথায় আলতো করে হাত রাখে। এই নিঃশব্দ যোগাযোগে সে বুঝতে পারে এই জঙ্গল শুধু বন্যপ্রাণীর আবাস নয়, বরং তার নিজের জীবনবোধের একটি অবিচ্ছেদ্য অংশ।
এই অভিজ্ঞতা থেকে রাজীব শিখেছে যে প্রকৃতির সাথে সহাবস্থান করা মানে কেবল তার সুরক্ষা নয়, বরং তার সাথে আন্তরিক সংযোগ স্থাপন করাও। তার হৃদয়ে নতুন এক দায়িত্ববোধ জন্ম নেয়। জীবনের প্রতি তার দৃষ্টিভঙ্গি এখন পরিবর্তিত হয়েছে। সে জানে এই জঙ্গল তাকে যেমন রক্ষা করেছে, তেমনি তাকে এই জঙ্গলকে রক্ষা করতে হবে। এখন রাজীব জানে যে তার কাজ শুধু বন রক্ষা নয়, বরং এই সম্পর্কের গভীরতা বুঝে তাকে আরও সুরক্ষিত করা। তার মনে একটি অঙ্গীকার জন্ম নেয় যে সে এই জঙ্গল এবং তার প্রাণীদের জন্য সবসময় নিবেদিত থাকবে। এই উপলব্ধির সাথে রাজীব জানে যে তার পথের দিশা পরিবর্তন করেছে এবং সে প্রকৃতির সাথে এক নতুন বন্ধনে আবদ্ধ হয়েছে। রাজীব ফিরে আসে তার সহকর্মীদের কাছে এক নতুন অভিজ্ঞতার গল্প নিয়ে। তার উপস্থিতিতে ক্যাম্পে এক নয়া উচ্ছ্বাস দেখা দেয়। সবাই তার ফিরে আসার খবর পেয়ে উৎফুল্ল। রাজীব তাদের সামনে দাঁড়িয়ে ধীরে ধীরে তার অভিজ্ঞতার কথা বলতে শুরু করে। প্রকৃতি যখন আমাদের পরীক্ষা নেয়, তখন তার মধ্যেই লুকিয়ে থাকে মুক্তির পথ। কি তার কণ্ঠে ছিল এক গভীর উপলব্ধির ছোঁয়া। একজন নতুন বনরক্ষী, যার চোখে ছিল কৌতূহল, রাজীবের কাছে এসে জানতে চায়, কিভাবে আপনি ভয়কে জয় করলেন? রাজীব মৃদু হেসে বলে, যখন আমরা এই জমিকে রক্ষা করি, তখন এই জমিও আমাদের রক্ষা করে। কি তার এই কথায় সবাই নীরব হয়ে যায়, যেন প্রকৃতির সঙ্গে মানুষের সম্পর্কের গভীরতা অনুভব করতে পারছে। সে রাতে রাজীব ক্যাম্পের বাইরে একটি তারার নিচে বসে। তার চেয়ে দূরে বনের মধ্যে থেকে একটি বাঘের গর্জন শোনা যায়। সেই গর্জনে ছিল এক ধরনের শান্তি এবং আশ্বাস। রাজীব মনে মনে উত্তর দেয়, আমিও আছি। গিয়ে এই সংলাপ যেন এক অদৃশ্য বন্ধনের প্রতীক, যা তাকে আবার নতুন জীবনের পথে নিয়ে এসেছে। রাজীবের জীবনে এই অভিজ্ঞতা এক স্থায়ী ছাপ রেখে যায়। তার মনে এক নতুন দৃষ্টিভঙ্গি জন্ম নেয়, যা তাকে প্রকৃতির প্রতি আরও শ্রদ্ধাশীল করে তোলে। সে বুঝতে পারে প্রকৃতি এবং বন্যপ্রাণী আমাদের জীবনের অবিচ্ছেদ্য অংশ। রাজীবের এই উপলব্ধি তার সহকর্মীদের মধ্যেও ছড়িয়ে পড়ে এবং তারা সবাই মিলে প্রতিজ্ঞাবদ্ধ হয় সুন্দরবনকে আরও ভালোভাবে রক্ষা করার জন্য। এই গল্পের মাধ্যমে আমাদের সকলের কাছে একটি বার্তা পৌঁছায়, প্রকৃতির সঙ্গে আমাদের সম্পর্ক কেবলমাত্র দায়িত্বের নয়, বরং তা আমাদের অস্তিত্বের সঙ্গে গভীরভাবে জড়িত। তাই আসুন আমরা সবাই মিলে এই পৃথিবীকে আরও সুন্দর ও বাসযোগ্য করে তুলি। ইতোমধ্যে যারা এই গল্পে আমাদের সাথে ছিলেন তাদের ধন্যবাদ। যদি এই গল্পটি আপনার মনে আবেগ এবং উপলব্ধির জন্ম দিয়ে থাকে, তবে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। আমরা আবারও নতুন গল্প নিয়ে ফিরে আসব। ততক্ষণ পর্যন্ত নিরাপদে থাকুন এবং প্রকৃতির সঙ্গে সংযুক্ত থাকুন।